আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে জানব স্বপ্নে স্ত্রীলিঙ্গ দেখলে কি হয়। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর কিতাব থেকে আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্ত্রীর লিঙ্গ স্বপ্নে দেখা আনন্দ এবং প্রশস্ততা বোঝায়। যদি কোনো মহিলা তার স্ত্রী যোনিতে পানি ঢুকতে দেখে তবে সে পুত্র সন্তান লাভ করবে, আর যদি তার যোনি লোহা বা পিতলের দেখে তবে তার আশা ভঙ্গ হবে। কেউ যদি কোনো অপরিচিতা মহিলার স্ত্রী যোনি কাটতে দেখে তবে সে জাগতিক কাজকর্মে আনন্দ লাভ করবে। যদি কোনো বালিকা বা দাস দাসীর যৌনাঙ্গ দেখে তবে সে কল্যাণ ও আনন্দ লাভ করবে। কেউ যদি তার স্ত্রীর যৌনাঙ্গে স্পর্শ করতে দেখে এবং তা পিতলের মতো শক্ত দেখে ও কঠিন দেখে তবে তার স্ত্রীর নিকট হতে আনন্দ চেয়ে সে নিরাশ হয়ে যাবে। কেউ যদি তার স্ত্রীর যৌনাঙ্গের দেখে তাহলে এটা ভালোবাসা এবং কল্যাণের আলামত এবং বোঝায়, তবে সেটাতে দুশ্মনী থাকবে। কেউ যদি তার স্ত্রীর যৌনাঙ্গ ছোট দেখে তবে সে শত্রুর উপর বিজয়ী হবে, আর যদি বড় দেখে শত্রুরা তার উপর বিজয়ী হবে। কেউ কেউ যদি পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গতে রূপান্তরিত রূপান্তরিত হতে দেখে তবে সে শক্তি ও সামর্থ্যের পরে অক্ষমে পরিণত হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।